হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের আমিনুর স্যার, বরাবরের মতোই আজকেও তোমাদের সামনে, তবে অবশ্যই কোনো নতুন ক্লাসে নয়, আজকের টপিকটা একেবারেই আলাদা। ডাব্লিউবিসিএইচএসই বোর্ডকে আমরা কিভাবে রিকোয়েস্ট করতে পারি। তোমরা যদি স্টুডেন্ট হও তাহলে একটা রিকোয়েস্টিং মেল সেন্ড করতে পারো, হ্যাশট্যাগ স্ট্যান্ড উইথ টুয়েলভ। এই হ্যাশট্যাগটা আমরা সারা রাজ্য জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের তরফ থেকে চালাতে পারি। একজন টিচার হলে অবভিয়াসলি আমি অ্যাজ এ টিচার একজন ওয়েস্ট বেঙ্গলের ম্যাথামেটিক্স টিচার হিসেবে বা ওয়েস্ট বেঙ্গলের একজন টিচার হিসেবে যেভাবে মেল করেছি এই ফরম্যাটে আপনারা মেল করতে পারেন। সেমিস্টার থ্রির জন্য আমরা অবশ্যই যে টাইম পিরিয়ড আছে সেই টাইম পিরিয়ডের জন্য যেভাবে যেভাবে প্ল্যানিং করেছি সেভাবে এক্সিকিউট করছি এবং আগামীতেও করব। সেমিস্টার ফোর যদি চেঞ্জ হয় তো খুবই ভালো, যদি চেঞ্জ না হয় সেই তিনটে মাসের মধ্যে কিভাবে পড়াশুনো করা যেতে পারে, কিভাবে এই তিনটে মাস ফোকাস করেও আমরা রেজাল্ট করতে পারি, কিভাবে আমরা আমাদের সাবজেক্টের ডেপথে পৌঁছতে পারি, সেটা নিয়েও আমি রীতিমতো রিসার্চ করছি। তোমাদের পথ যদিও কুয়াশাময়, উদ্দাম জয়যাত্রার পথে যেন কিছুই নয়। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের আমিনুর স্যার, বরাবরের মতোই আজকেও তোমাদের সামনে, তবে অবশ্যই কোনো নতুন ক্লাসে নয়, আজকের টপিকটা একেবারেই আলাদা, একটা বৃহৎ সমস্যা নিয়ে আলোচনা করতে এসেছি। শুধু আলোচনা নয়, তোমাদের এই বৃহৎ সমস্যার সমাধান দিতে এসেছি। তোমরা প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গেছো যে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর কবে হতে চলেছে, পরীক্ষার রুটিন কি, সেই অনুযায়ী কিভাবে একটি স্টুডেন্ট প্রিপেয়ার করবে, কিভাবে সেমিস্টার থ্রির পর মাত্র তিন মাস সময়ে সেমিস্টার ফোরের জন্য সে রেডি হবে, এটা একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াচ্ছে। এবং সেমিস্টার ফোর এক্সামটা পিছনোটা আবশ্যিক হয়ে পড়ছে। এই সেমিস্টার ফোর এক্সাম পিছনোর জন্য এক্স্যাক্টলি কি কি করণীয়, কি করতে হবে তোমাকে, শুধু সমস্যা নয় সলিউশনে কিভাবে ফোকাস করবে, কিভাবে তোমরা তোমাদের ন্যায্য দাবি ছিনিয়ে নেবে, এই সবটা নিয়ে আজকে in details step by step আমি আলোচনা করব। স্টেপ ওয়ানে তোমরা কি করবে, তোমাদের ফার্স্ট কাজ কি হবে, যদি সেটাতে না হয় তাহলে স্টেপ টু কি হবে, তারপর না হলে স্টেপ থ্রি কি হবে, এই পরপর পরপর প্রত্যেকটা স্টেপ নিয়ে আলোচনা করব। তবে একেবারে এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমরা প্রত্যেকে দেখবে এবং প্রত্যেকে তোমরা রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, কেননা এই বিষয়টি প্রত্যেককে করতে হবে, ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট এবং টিচার প্রত্যেকে যদি এই উদ্যোগটা নেওয়া হয় তাহলে হয়তো পজিটিভ কিছু হতে পারে, হয়তো আমরা আশার আলো দেখতে পারি। একেবারেই শুরুতে যদি আমরা আমাদের সিলেবাস, আমাদের রুটিনের দিকে তাকাই, যে রুটিনটা আমাদের ডাব্লিউবিসিএইচএসই বোর্ড প্রোভাইড করেছে বা যে রুটিনটা তাদের সাইডে দেওয়া আছে, সেমিস্টার থ্রি হতে চলেছে তোমাদের আট তারিখ থেকে সেপ্টেম্বরের এবং বাইশ তারিখে সেমিস্টার থ্রি শেষ হচ্ছে। অর্থাৎ সেমিস্টার থ্রির জন্য আমাদের মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় আছে, সেটাতে আমরা আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারবো, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু সেমিস্টার ফোর ফার্স্ট টাইম এবছর সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হতে চলেছে এইচএস, সেখানে বই ঠিকঠাক নেই, বইয়ের মধ্যে অসংখ্য ভুল, তারপর সিস্টেম বা স্ট্রাকচার কি হতে চলেছে সেটা নিয়ে এখনো পর্যন্ত কোনোভাবে স্টুডেন্টদের কাছে ঠিকঠাক ডাটা নেই। তার উপরে আমরা কিভাবে পড়বে স্টুডেন্টরা, কিভাবে রিভিশন করবে সেই বিষয়গুলো এখনও আবছা, এখনও ধোঁয়াশা, এবং তার উপরে পরীক্ষার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। সেমিস্টার থ্রি শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর, সেমিস্টার ফোর অর্থাৎ আমাদের এইচএসের একেবারে লং ফরম্যাটে যে পরীক্ষা সেটা শুরু হচ্ছে বারো তারিখ। আমার সরাসরি প্রশ্ন, এই সময়ের মধ্যে, এই টাইম পিরিয়ডের মধ্যে একটি স্টুডেন্ট কিভাবে এই পুরো বিষয়টা প্রিপেয়ার করবে? সেমিস্টার ফোরে একটা হিউজ সিলেবাস, লং ফরম্যাটে পরীক্ষা, সেমিস্টার থ্রি এমসিকিউ হচ্ছে, কিন্তু সেমিস্টার ফোর যেহেতু লং ফরম্যাট, লং ফরম্যাটে এক্সাম, তাহলে তাকে সমস্ত কিছু যে সিলেবাসটা আছে সেটা কভার করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ মাস সময় দেওয়া উচিত, যদি সে ডেপথে যেতে চায়, যদি সে পড়তে চায়, যদি সে পড়াশুনো করে পরীক্ষাটা দিতে চায়। সেই জায়গায় মাত্র তিন সাড়ে তিন মাস সময়। কেন তিন সাড়ে তিন মাস বলছি? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে পরীক্ষা। অক্টোবর মাসের অর্ধেকের বেশি সময় পুজোতে কেটে যাবে, তারপর পড়ে থাকছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন মাস টাইম পিরিয়ড। তার মধ্যে এত হিউজ একটা সিলেবাস কিভাবে স্টুডেন্টরা কভার করবে? অন্ততপক্ষে এটা যেহেতু প্রথম বছর, মার্চ মাস অন্তত একটা মাস পিছিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা না করে বারো তারিখ থেকেই পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এবং খুব ভালো করে তোমরা দেখলে দেখবে বারো তারিখ বাংলা, তেরো তারিখ ইংরাজি, সতেরো তারিখ ফিজিক্স, আঠেরো তারিখ থাকছে না কোনো সায়েন্সের এক্সাম, উনিশ তারিখ ম্যাথামেটিক্স, কুড়ি তারিখে বায়োলজিক্যাল সায়েন্স, একুশ তারিখে স্ট্যাটিস্টিক্স, তেইশ তারিখে কেমিস্ট্রি। প্রত্যেকটা পরীক্ষার মধ্যে যে সময় সেটাও খুবই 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 স্বল্প। অর্থাৎ আমরা জানি এইচএস পরীক্ষা যেটা হয় যে একটা পরীক্ষার পর দুটো দিন বা তিনটে দিন প্রিপেয়ার হওয়ার সময় থাকে, রুটিনে সেই সময়টাও কমিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না কেন, আমি জানি না কি কারণে এটা করেছে, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে যে এই বিষয়টাকে আমাদেরকে যে কোনোভাবে পিছোতে হবে, যে কোনোভাবে আমাদের পরীক্ষার রুটিনটাকে পিছোতে হবে। কি করণীয়, কি করা যেতে পারে? আমরা সব সময় যেটা করতে পারি সেটা হচ্ছে একটা শান্তিপূর্ণ পদ্ধতিতে এগোনো, অবশ্যই বোর্ডকে রিকোয়েস্ট করা, তার কারণ তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে তাদেরকে ভেবে দেখতে বলা। এবার বোর্ডকে কিভাবে রিকোয়েস্ট করবে, ডাব্লিউবিসিএইচএসই বোর্ডকে আমরা কিভাবে রিকোয়েস্ট করতে পারি? আমরা একটা মেল পাঠাতে পারি ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের প্রেসিডেন্টের কাছে, টু প্রেসিডেন্ট করে তুমি সিসিতে ওদের যে এক্সামিনেশন হেড এবং যে একাডেমিক হেড আছে তার মেল আইডিগুলো দিয়ে তোমরা একটা মেল সেন্ড করতে পারো ডাব্লিউবিসিএইচএসই সাইটকে বা ডাব্লিউবিসিএইচএসই বোর্ডকে। কি মেল সেন্ড করতে পারো? অবভিয়াসলি তোমরা যদি স্টুডেন্ট হও তাহলে একটা রিকোয়েস্টিং মেল সেন্ড করতে পারো, স্যার আমি student of West Bengal, class টুয়েলভে পড়ি, আমি এই সিস্টেমে যে সেমিস্টার ফোরের এক্সাম এইটুকু সময়ের মধ্যে কিভাবে নিজেকে প্রিপেয়ার করব, তাই আমার হাম্বেল রিকোয়েস্ট যে স্যার আমাদের টাইমটা একটু বাড়ানো হোক। এটা লিখে তুমি একজন স্টুডেন্ট হলে মেল করবে এবং একজন টিচার হলে অবভিয়াসলি আমি অ্যাজ এ টিচার একজন ওয়েস্ট বেঙ্গলের ম্যাথামেটিক্স টিচার হিসাবে বা ওয়েস্ট বেঙ্গলের একজন টিচার হিসাবে যেভাবে মেল করেছি এই ফরম্যাটে আপনারা মেল করতে পারেন, একেবারে to the President, West Bengal Council of Higher Secondary Education, তারপর পুরো বক্তব্যটা লিখে শেষে thank you yours faithfully. আমি যেমন আমিনুর ইসলাম, টিচার soe bangla, আপনি যে ইনস্টিটিউশন বা যেখানকার টিচার বা ইন্ডিভিজুয়ালি প্রাইভেট পড়ালেও সেটাও আপনি লিখতে পারেন যে টিচার ম্যাথামেটিক্স বা mathematics teacher, biology teacher, physics teacher, এভাবে আপনি আপনার মেলটা লিখে সেটাকে ড্রপ করতে পারেন, সেটাকে এই অ্যাড্রেসে পাঠাতে পারেন। কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা আমি কমেন্টে পিন করে দেব, যাতে করে যে মেল আইডিগুলো যেখানে আমি পাঠিয়েছি সেটা তোমরা অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্টের কাছে অবগত হয়, প্রত্যেকটি স্টুডেন্ট ওখান থেকে দেখে নিতে পারো এবং প্রত্যেকটি টিচার যেন দেখে নিয়ে পাঠাতে পারেন। এটা যেমন প্রত্যেকটি স্টুডেন্টের কর্তব্য বা প্রত্যেকটি স্টুডেন্টের দায়িত্ব যে এই বিষয়টা নিয়ে সরকারকে জানানো, বোর্ডকে জানানো এবং এই বিষয়টাকে একটু পিছানো। আর এটা আমাদের প্রত্যেকটি টিচারের নৈতিক দায়িত্ব যে এই বিষয়টা প্রত্যেকটি বাংলার ছাত্রছাত্রীদের জন্য আমাদের করার উচিত বা করণীয়। এই মেলটা আমি চাই প্রত্যেকে সেন্ড করুক, একটা বা দুটো মেল বা দশটা মেল সেন্ড হলে তারা হয়তো এই বিষয়টাকে অতটা গুরুত্ব দিয়ে না দেখতে পারে, কিন্তু যখন হাজার হাজার মেল একই অ্যাড্রেসে সেন্ড হবে, একই অ্যাড্রেসে হাজার হাজার মেল যাবে, তখন অবশ্যই তাদের ভাবতে বাধ্য হবে বা তারা নতুন করে ভাবতে শুরু করবে, যাতে হয়তো কিছু সুফল বেরিয়ে আসতে পারে। তো আমাদের ফার্স্ট কাজ অর্থাৎ স্টেপ ওয়ান, আমরা এই কাজটা করব, এই কাজটা করণীয়। তারপর যদি এটাতে না হয়, যদি কোনো সুফল না হয়, যদি কোনো পজিটিভ না কিছু দেখা যায়, আমি নেক্সট স্টেপ অবশ্যই ভাববো, আপনারাও ভাববেন যে নেক্সট স্টেপ কি হতে পারে, কি করতে পারি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীদের জন্য, তোমাদের জন্য। তো প্রত্যেকে তোমরা যেহেতু তোমাদের নিজেদের জায়গাটাকে ঠিক করতে হবে, তোমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। প্রত্যেকে অবশ্যই মেলটা করবে, যদি নিজে মেল না লিখতে পারো, যদি মনে হয় সমস্যা হচ্ছে, তুমি চ্যাট জিপিটির হেল্প নেবে। এখন এআই টেকনোলজি আমাদের কাছে আছে, চ্যাট জিপিটিতে তুমি ফেললে, জাস্ট তুমি চ্যাট জিপিটিকে বললে যে এভাবে আমাকে একটা মেল লিখে দাও, অবশ্যই চ্যাট জিপিটিতে তোমার সেই ফরম্যাটে মেল পাঠিয়ে দেবে এবং তুমি সেটাকে একটু চেঞ্জ করে মেলটাকে ফরওয়ার্ড করবে। তো এটুকু কাজ অন্তত আমি আশা করি ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা টুয়েলভের স্টুডেন্ট করতে পারবে। তোমরা প্রত্যেকে এই মেলটা ড্রপ আউট করার পর, এই মেলটা ফরওয়ার্ড করার পর প্রত্যেকে মেলের স্ক্রিনশটটা নিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া যেটা তোমরা ব্যবহার করো সেই সোশ্যাল মিডিয়াতে যাবে এবং অবশ্যই তোমরা একটা হ্যাশট্যাগ ব্যবহার করবে। আমরা একটা হ্যাশট্যাগ ক্যাম্পেইন চালাতে পারি, হ্যাশট্যাগ স্ট্যান্ড উইথ, পুরোটাই স্মলে stand with twelve, hashtag stand with twelve. এই হ্যাশট্যাগটা আমরা সারা রাজ্য জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের তরফ থেকে চালাতে পারি। এই হ্যাশট্যাগ স্ট্যান্ড উইথ টুয়েলভ লিখে অবশ্যই তোমরা স্ক্রিনশটটাকে শেয়ার করবে। পারলে যদি সম্ভব হয় তোমরা আমাদের SOE বাংলাকে ট্যাগ করবে। SOE বাংলার যে কোনো প্ল্যাটফর্ম, সেটা হতে পারে SOE বাংলার YouTube channel, S O E Bangla main channel, S O E Bangla competitive, S O E Bangla eleven twelve, হতে পারে SOE বাংলার ফেসবুক পেজ, হতে পারে SOE বাংলার Instagram page, S O E Bangla Twitter, S O E Bangla যা যা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরা আমাদেরকে ট্যাগ করতে পারো এটা লিখে হ্যাশট্যাগ স্ট্যান্ড উইথ টুয়েলভ। আমরা প্রথম এটাকে দেখি, এই ক্যাম্পেইনটা চালাই, তারপর যদি কোনো পজিটিভ মেসেজ আসে তাহলে তো অবভিয়াসলি ভালো, যদি পজিটিভ মেসেজ না আসে তাহলে আমাদের নেক্সট স্টেপ ভাবতে হবে। কিন্তু আর একটা কথা তোমাদের প্রত্যেককে বলার, যে এই কাজটা করতে করতে কোনোভাবেই তোমরা পড়াশুনো থেকে বিচ্যুত হবে না, পড়াশুনোটাকে ধারাবাহিক রাখতে হবে। দেখো আমিও এই ক্যাম্পেইনটা চালাচ্ছি বা এই কাজটা করার কথা ভেবেছি, বাট আমি আমার কোনো সময় কোনো দিকে না নষ্ট করে, তোমরা এখন জানো যে আমাদের সরকার চাইলে ব্যাপারটাকে করতে পারে, চাইলে নাও করতে পারে, অর্থাৎ সম্পূর্ণটা তাদের উপর। সুতরাং আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে রিকোয়েস্ট, একটা শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা আমাদের বার্তাটাকে পৌঁছে দিতে পারি, এর বেশি কিছু করতে পারি না। এর যদি এবার সেটা না হয় তাহলে আসলেই আমরা মাঠে মারা যাব যদি আমরা পড়াশুনো থেকে সরে যাই। তাছাড়াও আমাদের তিন মাসের বদলে এক মাস বাড়িয়ে দিলে, চার মাস বা পাঁচ মাস করলেও পরীক্ষাটা তো আমাদেরকে আলটিমেট দিতেই হবে। তাই অবশ্যই পরীক্ষার জন্য প্রিপারেশানে যেন কোনো ঘাটতি না পড়ে, এই ক্যাম্পেইন চালানোকালীন কোনোভাবে পড়াশুনো যেন বন্ধ না হয়, পড়াশুনো থেকে সরে যাতে না যাওয়া হয়। অবশ্যই তোমরা তোমাদের অফ টাইমে, তোমাদের যে টাইমটা আড্ডা মারো, যে টাইমটা ভিডিও গেম খেলো, সেই টাইমে তোমরা এই কাজগুলো করো। বাকি টাইম পড়াশুনোর এক্স্যাক্টলি যেটা সময় সেটাতে তোমরা ফোকাস করো, পড়াশুনো যাতে কোনোভাবেই নষ্ট না হয়। প্রথম বছর তোমরা পরীক্ষা দিতে চলেছো সেমিস্টার সিস্টেমে, তোমাদের মাথায় রাখতে হবে কোনোভাবে তোমরা যদি ফোকাস থেকে সরে যাও বিপদ হতে পারে। তার কারণ ফার্স্ট সেমিস্টার থ্রি হচ্ছে এমসিকিউ টাইপ, সেখানে অনেক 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 বেশি ফোকাস থাকতে হবে এবং অনেক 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 বেশি পারফেকশনিস্ট হতে হবে। একটুখানি ভুল হলেই তোমার সম্পূর্ণ কোশ্চেনটা ভুল বলে বিবেচিত হবে, তার কারণ ওখানে তুমি শুধু টিক মারতে পারছো। তো এই জন্য আমরা প্রত্যেকে ফোকাস থাকবো আমাদের পড়াশুনোতে, আমরা কোনো রকম গাফিলতি করব না। আমি ব্যক্তিগতভাবে এবং soe bangla প্রত্যেকটি টিচার, আমরা যারা আগুন ব্যাচে পড়াচ্ছি, আগুন ব্যাচে আমরা কন্টিনিউ পড়িয়ে যাব, যেভাবে পড়ানো চলছে সেভাবে পড়িয়ে যাব। সেমিস্টার থ্রির জন্য আমরা অবশ্যই যে টাইম পিরিয়ড আছে সেই টাইম পিরিয়ডের জন্য যেভাবে যেভাবে প্ল্যানিং করেছি সেভাবে এক্সিকিউট করছি এবং আগামীতেও করব। সেমিস্টার ফোর যদি চেঞ্জ হয় তো খুবই ভালো, যদি চেঞ্জ না হয় সেই তিনটে মাসের মধ্যে কিভাবে পড়াশুনো করা যেতে পারে, কিভাবে এই তিনটে মাস ফোকাস করেও আমরা রেজাল্ট করতে পারি, কিভাবে আমরা আমাদের সাবজেক্টের ডেপথে পৌঁছতে পারি, সেটা নিয়েও আমি রীতিমতো রিসার্চ করছি, সেটা নিয়েও আমাদের টিম রিসার্চ করছে। soe bangla প্রত্যেকটি টিচার ভাবছে যে তিন মাসে কমপ্লিট সিলেবাস যেটা সেমিস্টার পড়ে আছে সেটা কিভাবে নামানো যায়। তার কারণ আমাদের যেমন পজিটিভটাকে দেখতে হবে ঠিক তেমনভাবে নেগেটিভটাকেও আমাদের মাথায় রাখতে হবে। তাই আগুন ব্যাচে সেমিস্টার ফোর নিয়ে যে তিন মাসের প্ল্যানিং সেটা তো রেডি থাকছেই, সেমিস্টার ফোরের সময়টা যদি বাড়ায় তাহলে খুবই ভালো, আমরা তাহলে আরও একটু ভালোভাবে প্ল্যান করতে পারবো। কিন্তু যদি না বাড়ায় আমরা থেমে থাকবো না, আমাদের তিন মাসের যে প্ল্যানিং সেই প্ল্যানিংটা এক্সিকিউট করব এবং অবশ্যই আমরা আমাদের বেস্ট প্রিপারেশন নেব। তাই তোমরা আগুন ব্যাচের স্টুডেন্ট হও বা না হও, তোমরা কিন্তু তোমাদের জায়গাটা ছেড়ো না, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের জায়গাটাতে বেস্ট প্রিপারেশন নাও, তোমাদের টিচারদের হেল্প নাও, কিভাবে তিন মাসের মধ্যে কভার করবে সেটার জন্য তৈরি থাকো। তার কারণ যে কোনো সময় ব্যাপারটা যদি ব্যাকফায়ার করে যায় তাহলে আমরা কিন্তু প্রস্তুত থাকব আরও একটি লড়াইয়ের জন্য। প্রথম বছর তোমরা অনেক কঠিন লড়াই লড়তে চলেছ, আশা করছি তোমরা যারা নিজেদের প্রতি কনফিডেন্ট, যারা ফোকাস, যারা পরিশ্রমী, যারা কনসিস্টেন্ট, তারা অবশ্যই এই লড়াইটা লড়তে পারবে, তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না। কোনো বাধা, কোনো প্রতিকূলতা জীবনে কখনোই কোনো মানুষকে আটকে রাখতে পারে না যদি সেই মানুষের ইচ্ছে শক্তি এই বাধা, এই প্রতিকূলতাগুলোর থেকে বড় হয়। তাহলে তোমাকে এই ইচ্ছে শক্তির জোরে দাঁড়িয়ে থাকতে হবে। অবশ্যই আমরা আমাদের লিগাল দাবি চাইছি, আমাদের লিগাল দাবি করছি, আমরা রিকোয়েস্ট করছি, সেটা যদি পজিটিভ নাও আসে আমরা যেন থেমে না থাকি, আমরা যেন হেরে না যাই, এটা মাথায় রাখতে হবে। অবশ্যই আমার আমি সাথে আছি, soe bangla কমপ্লিট টিম তোমাদের সাথে আছে, আমরা একেবারে শেষ পর্যন্ত এটাকে নিয়ে আলোচনা করব, কথা বলবো আজকেই একটা ভিডিও দিচ্ছি, লাইক ভিউজ কমাচ্ছি, এটাই আমাদের উদ্দেশ্য নয়, এটাই শেষ কথা নয়। আমরা তোমাদের পাশে থাকছি, পাশে থাকার বার্তা দিচ্ছি এবং বলে রাখছি যে স্টেপ ওয়ান কার্যকরী হলে তো খুবই ভালো। স্টেপ ওয়ান ক্যাম্পেইনটা তোমরা প্রত্যেকে চালাও, প্রত্যেকে তোমাদের বন্ধুদেরকে বলো এই বিষয়টা নিয়ে। যদি এটা ফুলফিল হয়ে যায় তাহলে খুবই ভালো, যদি না হয় আমি স্টেপ টুও ভাবছি, স্টেপ টুও আমরা এগোবো, কিন্তু সাথে সাথে আমাদের পড়াশুনোর যেন কোনো ঘাটতি না পড়ে। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং অবশ্যই বাংলা জিতবে। জয় হিন্দ।